আলোকে সে অবশ্যই কাদিয়ানি ধর্ম ত্যাগ করবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে। সবাই এই দাওয়াতি কাজে শরীক হতে রাজি আছেন? আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।
এখন সম্মাননা ক্রেস্ট গ্রহণ করবে ভাই মোহাম্মদ আতায় রব্বি, পিতা মৃত শরীফ মিয়া। আতায় রব্বি কোন দিকে ভাই? সামনে আসেন। আমাদের মুরব্বীর হাত থেকে সম্মাননা ক্রেস্ট গ্রহণ করছেন ভাই মোহাম্মদ আতায় রব্বি। এদিকে যান। আতায় রব্বি, পিতা মৃত শরীফ মিয়া। দ্বিতীয় নম্বর ক্রেস্ট গ্রহণ করছে মোহাম্মদ ইসমত পাশা রনি, পিতা রফিকুল ইসলাম। ইসমত পাশা রফি রনি, পিতা রফিকুল ইসলাম। ক্রেস্ট গ্রহণ করছেন মোহাম্মদ শাহেদ মিয়া, পিতা আবু মিয়া। মোহাম্মদ শাহেদ মিয়া, হ্যাঁ ইসমত পাশা যাবেন। শাহেদ মিয়া, পিতা আবু মিয়া। শাহেদ মিয়া কি? আচ্ছা, মোহাম্মদ সোহেল মিয়া, পিতা মৃত শহীদ মিয়া। সোহেল মিয়াকে সামনে আছে? আচ্ছা ঠিক আছে। মোহাম্মদ ইলিয়ান সাদত, পিতা আনোয়ার সাদত। ইলিয়ান এদিকে আসো। ইলিয়ান সাদত। মোহাম্মদ শাহরিয়া ইমন, পিতা জসিমউদ্দিন। শাহরিয়া ইমন, পিতা জসিমউদ্দিন। মোহাম্মদ সোহেল খান, পিতা আব্দুর রশিদ খান। সোহেল খানকে? সোহেল খান, আব্দুর রশিদ খান। মোহাম্মদ ছোট্ট মিয়া, পিতা নোয়াব মিয়া। মোহাম্মদ ছোট্ট মিয়া, পিতা নোয়াব মিয়া। ক্রেস্ট গ্রহণ করছে ভাই মোহাম্মদ সালমান ইসলাম, পিতা ওমর মিয়া। আয়ান সালাদকে, আরিয়ানকে সামনে আয়ান। হ্যাঁ নেন। সুলাইমান ইসলাম, সালমান ইসলাম, পিতা ওমর মিয়া। মোহাম্মদ আরিয়ান সাদাত, আনোয়ার সাদাত। শেখ আলমাজ আহমেদ, পিতা বেলাল আহমেদ আলমাস। মোহাম্মদ আনোয়ার সাদাত, পিতা আব্দুল মান্নান। মোহাম্মদ সুমন মিয়া, পিতা শরীফ মিয়া। সুমন। রিয়াজ আহমদ রক্সি, রিয়াজ আহমদ রক্সি। হ্যাঁ ঠিক আছে। আরেকজন সুমনকে আসেন, হুজুর হাতে নেন।
আচ্ছা ঠিক আছে, পরে দেবো, সমস্যা নেই, অফিস থেকে যোগাযোগ করবো। বাড়ির সামনে আমাদের বসার পর্যাপ্ত জায়গা।